এই এই যে উঠুন।
এখন আবার কি হলো?
আমার ঘুম পাচ্ছে না।
তো আমি কি করব?
আপনার কাঁথার নিচে আমারে নিয়ে একটু জড়ায় ধরেন।
এত রাতে ভণ্ডামো বাদ দিয়ে ঘুমান।
আমার ঘুম আসছে না তো।
তাইলে জেগে বসে থাকেন, আমাকে বিরক্ত করবেন না।
তবুও নীলার বিরক্ত করতে ইচ্ছে করল। লোকটাকে জ্বালাতে তার ভালোই লাগে। দশটা না পাঁচটা না, একটা মাত্র স্বামী, তারে যদি না জ্বালায় তো জ্বালাবে কাকে? জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেবে একেবারে, এমনটাই নীলার ইচ্ছা। বাইরে বৃষ্টি হচ্ছে। অবশ্য বৃষ্টির দিনে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। গত দু তিন দিন হলো যে বৃষ্টি নেমেছে তা থামার নাম নেই। মাঝে মধ্যে শুধু একটু টিপটিপ বৃষ্টি হয়, তবে বেশিরভাগ সময় বৃষ্টি অঝোর ধারায় নামতে থাকে, যেন কখনোই থামবে না এই বৃষ্টি, চলতে থাকবে চিরকাল অনন্তকাল ধরে। এমনই এক বৃষ্টির রাত। বৃষ্টির রাতে তানভীরের ভালো ঘুম হয়, সম্ভবত সবারই ভালো ঘুম হয়, তবে নীলার ঘুম আসছে না, সে জেগে আছে। বাইরে অঝোর ধারায় বৃষ্টির মতোই তার মনের ভিতরও বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টিটা অবশ্যই প্রকৃতির এই বৃষ্টি নামার অনেক আগেই শুরু হয়েছে, এখনো থামেনি, কখনো থামবে কিনা সেটাও তার জানা নেই। তবে সে অধীর আগ্রহে দিন গুনছে তার তার দুঃখের বৃষ্টির শেষের অপেক্ষায়। আর নীলা জানে এই বৃষ্টি একদিন ঠিকই থামবে, থামতেই হবে। যার জন্য এত কষ্ট, ব্যথা, বেদনা সহ্য সহ্য করা, সেসব কখনো বৃথা যেতে পারে না, শুধু কিছু সময়ের অপেক্ষা। তানভীর ঘুমাচ্ছিল নিচে বিছানা করে, আর নীলা খাটে। ওদের বিয়ের দিন থেকেই এমন হয়ে আসছে, ছোট একটা খাট, অথচ একা থাকলে মনে হয় খাটটা যেন পুরো দুনিয়ায় জুড়ে রয়েছে। এত বড় খাটে কি প্রয়োজন? নীলার রাগ হয়, প্রচণ্ড রাগ হয় মানুষটার উপর। একটু ভালোবাসলে কি এমন ক্ষতি হয়ে যায়? বেশি কিছু তো চায়নি সে, শুধু একটু ভালোবাসা, সেটা দিতেই তার যত অনীহা, অথচ সে কৃপণ না, আর তার অভাবও নেই, শুধু সে দিতে চায় না। কেন দিতে চায় না সেটাও নীলার জানা। সে সব কিছু জেনে বুঝেই এই যুদ্ধে নেমেছে, আর তানভীরের ভালোবাসা অর্জন করে সেই যুদ্ধে সে জয়ী হবেই হবে, এমনই দৃঢ় বিশ্বাস তার। নীলা এতক্ষণ জেগে বসেছিল খাটের উপরে। এমন রাতে ঘুম ধরে না, অবশ্য ঘুম ধরার কথাও না। এই দিনগুলোতে সাধারণত একটু শীত শীত লাগে, জামাই বউ জড়াজড়ি করে ঘুমাবে এমনটাই হওয়ার কথা, এমনটাই সম্ভবত নিয়ম। কিন্তু সেই কপাল নেই নীলার। যদিও এই অবস্থার জন্য সে নিজেই অনেকাংশে দায়ী, তবুও ভালোবাসার মানুষটিকে বিয়ে করতে পেরে এটাই বা কম কিসের। ভালোবাসার হয়তো একসময় পেয়েই যাবে, তখন না হয় হিসেবে কড়াই গন্ডায় বুঝে নেওয়া যাবে। ততদিন তানভীরকে একটু রাগিয়ে দেয়া, একটু বিরক্ত করা, একটু জ্বালানো, এমনই খুনসুটিগুলো করা যাক নিত্যদিন। সে আবারও তানভীরকে ধাক্কায়।
এই এই যে।
বললাম বিরক্ত করবেন না, বিরক্ত করলে কিন্তু
তানভীর রেগে যায়। তার রাগটাই স্বাভাবিক। সে নিজেও জানে নীলা ইচ্ছে করে তাকে রাগাচ্ছে। বিয়ে হবার পর থেকে এই মেয়েটা তাকে জ্বালাচ্ছে। তানভীরের নীরবে সয়ে যাওয়া ছাড়া যেন কিছু করার নেই।
কিন্তু কি গো আমার প্রাণের স্বামী?
আমি বাইরে চলে যাব।
উফ, আপনি কত রোম্যান্টিক, আমিও তাই ভাবছিলাম। চলেন দুজনে একসাথে ভিজি।
তানভীর কিছু বলতে গিয়েও পারে না। এই মেয়েটার সাথে সে কখনোই কোনো কিছুতেই পেরে ওঠে না। এমন নিয়তি সে মেনে নিয়েছে, অথচ পারলে সে এই মেয়েটাকে যে কিনা ফেলতো সেটা কেউ কল্পনাও করতে পারে না। শুধু পারে না এই জন্য যে এই মেয়েটা তার পুরো পরিবারকে গ্রাস করেছে। তানভীরের মায়ের সাথে সুপ্রিয়ার গলায় গলায় ভাব। বউ শাশুড়ি এত ভালো সম্পর্ক হয়তো হয় সেটা কেউ কখনো কল্পনাও করতে পারে না। তানভীরের বাবা নীলাকে ছাড়া কিছুই বোঝে না। আর তানভীরের একমাত্র বোন, তার তো কলিজার বান্ধবী। নিজে তো বিয়ের আগে জ্বালিয়েছেই, বিয়ের পরে তার বান্ধবীরে এই ঘরে রেখে গেছে জ্বালানোর জন্য। মাত্র ছ মাসের ব্যবধানেই নীলা তানভীরের থেকেও বেশি প্রিয় হয়ে গেছে ওর পুরো পরিবারের কাছে। তানভীরের ধারণা নীলা ওর পুরো পরিবারকে তাবিজ করেছে, না হলে এমনটা হওয়া কখনো সম্ভব না। তানভীরের চুপ করে থাকা দেখে নীলার মনে এক পৈশাচিক আনন্দ খেলা করে যায়। রাগলে তানভীরকে একটু বেশি সুন্দর লাগে। সাধারণত সুন্দর এমন বিশেষণ মেয়েদের সাথে ভালো মানান হতো, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে তানভীরের সাথেও এই বিশেষণটা মিলে যায়। নীলা মনে মনে বলছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। তানভীর ভাবছে ভারী মুশকিলে পড়া গেল, কিভাবে এখন উদ্ধার পাবে সে। বৃষ্টির এমন রাতে সে কিছুতেই তার আরামের ঘুমটা বাদ দিতে চায় না। এখন এই মুহূর্তের জন্য ঘুম তার অর্ধেক জীবন। নীলা বলে।
কি হলো, চলেন বাইরে গিয়ে ভিজি।
দেখুন, আজকে যদি এখন আমাকে ঘুমাতে দেন তবে সকালে আপনাকে একটা সারপ্রাইজ দেব।
সত্যি তো?
হুম, সত্যি।
আপনি আমাকে আবারও বোকা বানাবেন তাই না?
আরে না, সত্যি।
নীলা জানে তানভীর মিথ্যা বলছে, তবুও নীলার ভালো লাগে তানভীরের এই অসহায় আত্মসমর্পণ। সে তানভীরকে ছেড়ে দেয় বরাবরের মতোই। তানভীর আবারও কাঁথা মুড়ি দিয়ে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু ঘুম ততক্ষণে তাকে ছেড়ে চলে গেছে। ঠিক যেভাবে তাকে ছেড়ে গেছে তার প্রিয় মানুষটি। এখন আর কিছুতেই ঘুম আসে না। এমন সময় ঘুম না আসা খুব অস্বস্তিকর, তবুও সে কাঁথার নিচে চুপ করে ঘুমানোর চেষ্টা করে। মাঝে মাঝে নিজের কাছেই হেরে যায় নীলা। তার মনে হয় এই সবই বৃথা, কিচ্ছু হবে না, কিচ্ছুই হবার নয়। শুধু শুধু সে তার জীবনের অন্যতম সেরা সময়গুলো মিথ্যা ভালোবাসা পাবার পিছনে ব্যয় করছে।
তার মন খারাপ হয়ে যায় বরাবরের মতো। আজকে রাতে তার ঘুম হবে না। বিয়ের পর থেকে বেশিরভাগ রাতেই নীলার কেটেছে এমন নির্ঘুম। নিদারুণ কষ্টে ছটফট করতে করতে নীলা তবুও নিজের কাছে হার মানে না। লম্বা একটা নিঃশ্বাস নিয়ে সেও ঘুমানোর চেষ্টা করে। অভিনয় করতে করতে সে নিজেও বড্ড ক্লান্ত। তানভীর তানভীর আহমেদ হলো ওর পুরো নাম। সে নীলার বর। গত ছ মাস আগে দু পরিবার আর মাত্র দু চারজন পরিবারের মানুষের উপস্থিতিতে ওদের বিয়েটা সম্পূর্ণ হয়েছে। আর নীলার পরিচয় বলতে গেলে সে ছিল তানভীরের ছোট বোনের বান্ধবী। বিয়ের আগে থেকেই নীলা এ বাড়িতে যাতায়াত ছিল বেশ। তখন থেকে তানভীরকে তার ভীষণ ভালো লাগতো। সেটা সেখান থেকেই তার ভালোবাসার শুরু। তানভীর অবশ্যই কখনো নীলাকে ভালোবাসেনি, কেননা তখন সে ভালোবাসত অদ্রিজা আফরিন নামে একটা মেয়েকে, যাকে তানভীর এখনো ভালোবাসে। অথচ অদ্রিজা অন্য একটা ছেলেকে বিয়ে করে দিব্যি সুখের দিন কাটাচ্ছে। এসব কিছু নীলা জানতো, জেনে শুনেই সে বিয়েটা করেছে নীলা ইচ্ছায়। যদিও প্রথমে এই বিয়েতে তানভীরের মত ছিল না, কিন্তু আর দশটা গল্পের মতোই বাবা মাকে একটু সুখী দেখতেই তার বিয়েটা করা। কিন্তু যাকে সে ভালোবাসে না তাকে সে কিভাবে স্ত্রী হিসেবে গ্রহণ করবে? তার মন এখনও পড়ে আছে অদ্রিজার কাছে, যে তাকে ছেড়ে চলে গেছে। তার ভালোবাসার কোনো মূল্য দেয়নি, তাকেই সে ভালোবাসে। নীলার কাছে এই ছ্যাঁচড়ামো ছাড়া অন্য কিছুই মনে হয় না। যে তাকে ভালোবাসে না তার জন্য শুধু শুধু কষ্ট পেয়ে কী লাভ, অথচ সে নিজেও একই পথের পথিক। এই জন্যে হয়তো কেউ একজন বলেছে, ভালোবাসা হচ্ছে না পাওয়ার আকাঙ্ক্ষা। যাকে ভালোবাসেন তাকে পেলে ভালোবাসা কমে যাওয়ার সম্ভাবনা, বিরক্ত চলে আসার সম্ভাবনা থাকলেও তাকে না পেলে তুমি অমৃত্যু তাকে ভালোবাসতে পারবে। তার ভালোবাসার কোনো মূল্য দেয়নি, তাকেই সে ভালোবাসে। নীলার কাছে এই ছ্যাঁচড়ামো ছাড়া অন্য কিছুই মনে হয় না। যে তাকে ভালোই বাসে না তার জন্য শুধু শুধু কষ্ট পেয়ে কী লাভ, অথচ সে নিজেও একই পথের প্রতীক। এই জন্যেই হয়তো কেউ একজন বলেছে, ভালোবাসা হচ্ছে না পাওয়ার আকাঙ্ক্ষা। যাকে ভালোবাসো তাকে পেলে ভালোবাসা কমে যাওয়ার সম্ভাবনা, বিরক্তি চলে আসার সম্ভাবনা থাকলেও তাকে না পেলে তুমি অমৃত্যু তাকে ভালোবাসতে পারবে। গালে কারো আলতো পরশ পেয়ে ঘুম থেকে ধরফড়িয়ে উঠল তানভীর। মেয়েটা তাকে চুমু দিয়েছে, নীলা তাকে চুমু দিয়েছে। নির্লজ্জ মেয়ে কোথাকার।
আপনি এটা কি করলেন?
বারে, আপনি বোঝেন নাই? আচ্ছা, আরেকটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি।
দেখেন, বেশি বেশি হয়ে যাচ্ছে।
বারে, আপনি রাতে বললেন সারপ্রাইজ দিবেন, সেই হিসেবে আমি ঘুমে থাকতেই আপনার চুমু দেওয়া উচিত ছিল। তাহলে আমি আমার জীবনের সবথেকে বড় সারপ্রাইজটা পেতাম, কিন্তু আপনি যেহেতু সেটা করেননি তাই আমি আমারটা বুঝে নিলাম। আপনি ইচ্ছে হলে প্রতিশোধ নিতে পারেন, আমি কিছু মনে করব না।
বলেই নীলা হাসতে থাকে, অনেকটা ভিলেনের মতোই সে হাসি। সকাল সকাল ঘুম থেকে উঠেই তানভীরের মেজাজটা খারাপ হয়ে গেল। আজকে পুরো দিনটা তার খারাপ যাবে। অসহ্য বিরক্তকর বলতে বলতে গোসল করতে চলে যায় তানভীর। পিছন থেকে নীলা বলে,
আমি কি আসবো?
ততক্ষণে তানভীর গোসলখানায় ঢুকে দরজা লাগা লাগিয়ে দিয়েছে। নীলা তবুও কিছুক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে থেকে দরজাটা ধাক্কাতে ধাক্কাতে বলতে লাগলো।
প্লিজ সোনা, দরজাটা খোলো, আমার ভীষণ শখ তোমার সাথে গোসল করার।
বলেই খিলখিল করে হাসতে লাগলো নীলা।